মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। দফা এক, দাবি এক।
পুলিশ তুমি জেনে রাখো, আরে পুলিশ তুমি জেনে রাখো, আরে পুলিশ তুমি জেনে রাখো।
আপনি বলছেন আন্দোলন শেষ করতে? হ্যাঁ? আপনার বাড়ির মেয়ে হলে আপনি বলতে পারতেন? আপনার বাড়ির মেয়ে হলে আপনি তাহলে আপনার বাড়ির মেয়ে হলে বলতে পারতেন? আপনার বাড়ির মেয়ে হলে বলতে পারতেন? হ্যাঁ,
আমাদের শান্তিপূর্ণ
পুলিশ তুমি চিন্তা করো,
চাই না কারো অসুবিধা হোক।
বাংলার মানুষ প্রতিবাদে নামছে।
যেটা
কালকে বাংলার মানুষ নবান্ন ঘেরাও করবে। নবান্ন ঘেরাও। এই মমতা ব্যানার্জি আর এই সরকার থাকতে পারে না। এই মমতা ব্যানার্জি আর এই সরকার থাকতে পারে না। জবাব দিতে হবে, মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। পুলিশ তুমি উর্দি।
বিক্ষোভ বিক্ষোভ তুলে নেওয়া হলো। বিক্ষোভ।
পিছা পিছা পিছা। আনমোল আনমোল।
তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজি কর। আরে তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজি কর।
পুলিশ তোমার কিসের ভয়, দর্শক তোমার কে হয়? পুলিশ তোমার কিসের ভয়, দর্শক তোমার কে হয়? হৃদয় থেকে দিচ্ছি ডাক, অপরাধীরা শাস্তি পাক। তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজি কর। দিব্যি করে বলছি তাই, দিব্যি করে বলছি তাই, ধর্ষকদের ফাঁসি চাই। We want justice. I want justice. We want justice. I want justice. We want justice. I want justice. Justice for RG Kar.
Anmol, Anmol.
আরে তিলক তোমার রক্ত, অভয়ার রক্ত, তিলক তোমার রক্ত, অভয়ার রক্ত, নির্ভয়ার রক্ত, তিলক তোমার বিচার চাই।